কার দখলে পুরুলিয়া, কাকে চাইছে পুরুলিয়ার মানুষ সাংসদ হিসেবে 2024 লোকসভা নির্বাচনে, কি বলছে পুরুলিয়ার মানুষ? চলুন আজ আমরা চলে এসেছি ঝালদা 2 নম্বর ব্লকের মুরগুমা, লক্ষীপুর, চাতমবাড়ি গ্রামে। এখানকার মানুষের কি বক্তব্য আমরা তাদের কাছ থেকে চলুন শুনে নিই। কাকে
স্থানীয় সংগ্রামী নেতা নেপাল মাহাতোকে দেখতে চাই।
কেন?
ইনি একজন সুযোগ্য নেতা। ইনার বাবাও দেবেন্দ্রনাথ মাহাতো মানে কংগ্রেস থেকে এমপি জয়লাভ করেছিলেন এবং সেই আমলে আমাদের এখানে মুরগুমা ড্যাম তৈরি হয়েছে। ওই যে তৈরি হয়েছে তারপর থেকে এই যে নতুন নতুন নানা রকম সরকার এলো, কিন্তু এখনও পর্যন্ত সে সংস্কারও করতে এখনও পারেনি। আর তাছাড়া ইনি সবসময়ই যখন যেখানে এনাকে ডাকা হয় দুঃখে বিপদে ইনি কাছে আসেন, সহযোগিতা করেন এবং রোগী দুঃখী যেখানে কলকাতা বা দিল্লি বা চেন্নাই এইসব জায়গাতেও ইনি চিকিৎসা করার সুযোগ মানে বন্দোবস্ত করে দেন। এই জন্যই এনাকেই আমরা ভোট দিতে চাই।
আপনার নাম?
আমার নাম কালীপদ।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমরা অজিত মাহাতোকে দেখতে চাই।
কেন?
কেন আমরা অনেক এলাকা দেখা গেল, কিন্তু কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি না। আমাদের কুর্মী নেতা ছাড়া তো হয় নাই আমাদের এই এলাকায়, কিন্তু কুর্মী হয়ে কোনো কাজ নেই। এটাই আমরা বলছি, আমরা অজিত মাহাতোকে পছন্দ করছি এবার।
আপনার নাম?
আমার নাম ভূপেন চন্দ্র মাহাতো।
বাড়ি?
চাতমবাড়ি।
নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমি দিদিকে দেখতে চাই।
কেন?
দেখুন, আমার মেয়ে বড় হয়ে আছে, আমার যেটা মাথায় লোড ছিল তার জন্য কন্যাশ্রী এবং রূপশ্রী পাই, প্লাস আমরা রেশন কার্ডও পাই, চাল পাই ইত্যাদি নানা রকমের হেল্প পাওয়া গেছে এবং পাচ্ছি বলে আমরা দিদিকে দেখতে চাই।
আপনার নাম?
আমার নাম গণেশ তন্তুবাই।
এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
অজিতবাবুকে।
কেন?
অনেক নেতাকে অনেক, দেখুন বিজেপিকে দেখলি, তৃণমূলকেও দেখলি, এগুলোকে সবকেই দেখেছি। আমাদের সমাজের নিয়ে ওরা কোনো কাজ করে না। তো এবারে আমাদের এই সমাজের নিয়ে এখন যখন অজিতবাবু ইয়া করেছে, তখন অজিতবাবুকে আমরা দেখতে চাই।
আপনার নাম?
শান্তিরাম।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
স্বভাবত আমাদের এলাকাতে নেপাল মাহাতোকে দেখতে চাইছি এবারে।
কেন?
নেপাল মাহাতো আজকে শুধু নয়, বিগত ওনার বাবা যেদিন থেকে ভোটে দাঁড়াইছিল সেদিন থেকে আমরা এলাকায় তার উন্নয়নের কথা দেখতে পাই, উন্নয়নও পেয়েছি। যেমন আমাদের এখানে একটা এই গ্রামে একটা ড্যামের ইয়ে আছে, জলাধার। সেই ড্যামের জলাধার থেকে আমাদের এলাকা সেচের ব্যবস্থা আছে। সেই সেচ করে আমাদের দেখুন এখানে ধান, গম, সবজি বিভিন্ন রকমের আমাদের চাষিদের উপকার, সেই থেকে আমাদের উন্নতির কথা। এবং আজকে দেখতে পাচ্ছি ওই জলাধার থেকে পানীয় জলের জন্য অনেক দূর দূরান্ত এখান থেকে চলে গেছে। নেপাল মাহাতো শুধু একটা দলের চিন্তা ভাবনা করে নাই, নেপাল মাহাতোর কাছে যেই যাক দলমত নির্বিশেষে যে পার্টি করুক, নেপাল মাহাতো সেটা প্রথম জিজ্ঞাসা করে নাই যে তুমি কোন পার্টি করো। প্রথমে জিজ্ঞাসা করে তুমি কিসের জন্য এসেছো, না আমার এই কাজের জন্য। প্রথমত ওর কাজটার ব্যবস্থা করে তারপরে ওই পার্টির কোনো চিন্তা ভাবনা করে নাই। সেই জন্যে নেপাল মাহাতোর এমন একটা ইয়ে আছে যে পার্টি তো ইয়ে করে না, জনসাধারণের জন্যেও পুরুলিয়া জেলার জন্য উনি একটা চেষ্টা করেন, পুরুলিয়ার জন্য সবসময় চিন্তা ভাবনা করেন। তার জন্যে আমাদের এলাকায় মানুষ চাইছে যে নেপাল মাহাতোর মতন লোককে যদি আমরা পাই এমপিতে, তাহলে আমরা আরও উপকৃত হব। এবং সেখানে এই যে আমরা বর্তমান যে ইয়েগুলো দেখতে পেলাম এমপিগুলো, যেমন আমরা ভোট দিয়ে এসেছি ওই চিত্ত মাহাতো, চিত্ত মাহাতোর পরে আমাদের বীরসিং মাহাতো, বীরসিং মাহাতোর পরে আমাদের নরহরি মাহাতো, নরহরির পরে আমার এই মৃগাঙ্ক মাহাতো, মৃগাঙ্কর পরে আমরা পেয়েছি এই জ্যোতির্ময় মাহাতো। এখন এখানে যতগুলাই মাহাতো পাই না কেন, তাদের কিন্তু কাজের কোনো আমরা এখানে নমুনা পাই নাই। শুধুমাত্র নিজের জন্য, নিজের পার্টির জন্য বলুন, নিজের স্বার্থের জন্য বলুন, এইটুকুই করেছে, তারা জনগণের জন্য কিছুই করে নাই। যেমন আমাদের এই যে এখানে একটা বেগুনকোদরে ব্রিজ, এতগুলো এমপি জিতে গেল কিন্তু আমাদের ব্রিজ আর বনল নাই। ওই মুরগুমা ড্যাম যখন বনেছে তখন একটা পাথরের উপর দিয়ে পাথর মানে বেঁধে ওই ঠিকাদার যেটা ব্রিজ করেছিল সেই ব্রিজে এখনও বর্তমান, কিন্তু ওই ব্রিজ এখনও পর্যন্ত কোনো এমপি পাশেই করতে পারল না। তো আমরা বলবো এলাকায় আমরা দেখছি যে আমাদের এবারে যদি নেপাল মাহাতোকে জেতাতে পারি তাহলে সেই চিন্তাভাবনাগুলো অবশ্যই উনি করবেন, আর জেলার স্বার্থে সবসময় উনি চিন্তাভাবনা করেন। তার জন্য আমরা এবারে নেপাল মাহাতোকেই ভোট দেওয়ার চেষ্টা করছি বা ভোট দিয়ে আমরা জয়লাভ করাবো।
আপনার নাম?
আমার নাম বেণীমাধব মাহাতো।
এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমরা অজিত মাহাতোকে দেখতে চাই, কারণ এর কারণে অনেক মাহাতোকে দেখলাম, তৃণমূল দেখলাম, বিজেপি দেখলাম, সব কিছু দেখলাম, কিন্তু কেউ কিছু কোনো করেনি। এর নেতা বেন্দায় জিতে এখন মানে নেতাতে বসছে, বাস আবার গা দেখাবার আসে না। মানে ইয়াকেই চাই আমরা, অন্য কারো এই বলছি আমি। তৃণমূলে গেল, ফোড়ার গেল, কিন্তু কোনো কি কাজ করলো? কেউ কোনো করবে না, নিজের সিটে বসবে আগার। এটাই আমরা সমাজে বলি, অজিত মাহাতোকে এবার চাইছি আমরা। সব মাহাতোই তো এমপি হয়েছে, কোনো এমপি কি কাজ করেছে এখানে? আর এমনি নেতা এই জিতলে কাজ করতে পারবে, তার জন্য অজিত মাহাতো আমরা চাইছি, এই কারণ।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মাহাতো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
নেপাল বাবুকে।
কেন?
ও মানুষটা ভালো, তার জন্যে।
আপনার নাম?
সাবিত্রী
নির্বাচনে কাকে দেখতে চান?
শান্তিরাম মাহাতোকে।
কেন?
দিদির উন্নয়নের জন্য।
দিদি কি কি উন্নয়ন করেছে?
অনেক রকম উন্নয়ন করেছেন সকলের, একদম ছোটো বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলের উন্নয়ন করেছেন। যেমন স্কুলের বাচ্চাদের বই খাতা থেকে ব্যাগ, স্কুল ব্যাগ থেকে আরম্ভ করে সাইকেল, বিভিন্ন রকম স্কলারশিপ দেন, মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার, আরও বিভিন্ন বৃদ্ধ বৃদ্ধাদের পেনশন, বিভিন্ন রকম উন্নয়নের রাস্তাঘাট, বিভিন্ন রকম উন্নয়নের জন্য শান্তিরাম মাহাতোকে দেখতে চাই।
আপনার নাম?
প্রদীপ কুমার মাহাতো।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
এই আমাদের লড়াই নেতা অজিত প্রসাদ মাহাতোকে দেখতে চাই।
কেন?
আমাদের যে এসটিটা, জাতীয় সরকার যে এসটি তালিকা ভুক্ত করার তাগিদে আমরা অজিত প্রসাদ মাহাতোকে দেখতে চাই, যাতে লোকসভা নির্বাচনে এই পার্লামেন্টে আমাদের নিয়ে কর্মীদের নিয়ে যে বক্তব্যটা করতে পারে, সেই জন্যে একটা মেম্বার না থাকলে আমাদের বক্তব্যটা ওখানে যাবে না। সেই জন্য আমরা অজিত প্রসাদ মাহাতোকেই আমরা দেখতে চাই। অজিত মাহাতোকে নির্বাচনে জয়যুক্ত করে আমাদের জাতিসত্তাটা রক্ষা করার জন্যে চেষ্টা করছি।
আপনার নাম? নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
অক্ষয় মাহাতো।
কুড়মি সমাজের অজিত প্রসাদ মাহাতো।
কেন?
মানে স্বাধীনতা থেকে আমরা বারবার ভোট দিয়ে এসেছি বিভিন্ন পার্টির প্রার্থীগণকে। তারা আমাদের সমাজের নিয়ে কেউ কিছু লোকসভায় কোনো বক্তব্য রাখে নাই, বা আমরা যে আগে এসটি ছিলাম সে এসটি এখনও তারা কিছু করে দিতে পারেনি। এই জন্য।
আপনার নাম?
আমার নাম উমেশচন্দ্র মাহাতো। বাড়ি?
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
হ্যাঁ, লোকসভা নির্বাচনে নেপাল মাহাতোকেই দেখতে চাই।
কেন?
লোক হিসাবে উনি হচ্ছেন ভালো, হ্যাঁ, এইসব মানে কাজের মানুষ, এই জন্য ওনাকেই দেখতে চাই।
আপনার নাম? লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
বক্রেশ্বর মাহাতো।
অজিত মাহাতোকে।
কেন?
কেন আমাদের মানে এই জাতিসত্তার ইয়ার জন্য আমরা অজিত মাহাতোকে চাই। অজিত মাহাতো না হলে আমাদের এই যে আমাদের আমরা আগে আদিবাসী ছিলাম, এসটি দাবি এখনো কেউ মানছে না, কোনো রাজনীতি আমাদের কোনো কাজ করে দিচ্ছে না, তার জন্য আমরা সমাজ থেকেই ওকে দান করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম গোরাচাঁদ মাহাতো, বাড়ি লক্ষীপুর।
বাড়ি? লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
নেপালবাবুকে দেখতে চাই।
কেন?
কেন তার মানে নেপালবাবু আমাদের অনেক কিছু উন্নত করেছে গ্রামের, জলের ব্যবস্থা করে দিয়েছেন, ড্যামটা অনেক বাঁধিয়েছেন।
কি উন্নতি করেছে?
হ্যাঁ, আমাদের স্নানের অসুবিধা নেই, চাষবাসের অসুবিধা নেই, যার জন্য ওনাকে ভালো লাগে।
হ্যাঁ, তাই ওনাকে দেখতে চাই।
আপনার নাম?
আমার নাম মহিরাম মুড়া।
এবারে এই লোকসভা নির্বাচনে সাংসদ হিসেবে কাকে দেখতে চান?
আমরা তো নির্দলে দাঁড়ান ছিল নেপাল মাহাতো প্রথম একবার, তখন উহাকে আমরা ইহা করেছি, এখনও উহাকে ইহা করি আর কি।
কেন?
হ্যাঁ, ও মোটামুটি আমরা উহাকে আমরা ভালোবাসি, ওই ভালো মানে আমরা জানতে পাই, তার জন্য আমরা উহাকেই আমরা সমর্থন করি।
কেন? আপনার নাম?
আমার নাম হীরালাল।
লোকসভা নির্বাচনে আপনারা কাকে দেখতে চান?
অজিত মাহাতো।
কেন?
না, আমাদের সমাজের জন্য কাজ করবেন বলে আশা রেখেছি, আর উনি আমাদের সমাজের জন্য লড়াই করছেন, করে যাবেন,
এই জন্য।
এই জন্য।
আপনার নাম?
বুদ্ধেশ্বর মাহাতো, লক্ষীপুর।
বাড়ি? এবারে এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
দিদিকে।
কেন?
হ্যাঁ, দিদি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, টাকা দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, তারপরে এখন বিধবা পেনশন দিচ্ছে, বৃদ্ধ পেনশন দিচ্ছে, তারপরে বিহার কন্যাশ্রী দিচ্ছে।
কেন?
কেন না উয়ার চাল খাচ্ছি আমরা, কেউ তো বিনামূল্যে কোন লোকটা চাল দিচ্ছে, সে তো দিচ্ছে। ও ছাড়া আমরা ভোট দিব না।
আপনার নাম?
আমার নাম মটুকা মাহাতো।
নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
এই লোকসভা নির্বাচনে আমি এবার এই কুর্মী সমাজের অজিত মাহাতোকে দেখতে চাই।
কেন?
কারণ আমরা এতদিন ধরে আমাদের একটা দীর্ঘ দাবি আছে, যেটা এসটির দাবি, সেটা যাতে হয় এই আশা নিয়ে আমি অজিত মাহাতোকে যাতে জিতে, এবং আমি দেখতে পাচ্ছি অজিত মাহাতোর সমর্থন আছে।
আপনার নাম?
আমার নাম অজয় মাহাতো,
বাড়ি? লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
বাড়ি চাতমবাড়ি।
আমি টিএমসিকে দেখতে চাই, শান্তনু বাবুকে।
কেন?
কেন কেন দিকে চাল দিচ্ছে, এখানে রাস্তা হচ্ছে, ভালো করে করে বানা হচ্ছে রাস্তা। আর 100 দিনের কাজ দিয়ে মানে 50 দিন বলছে দিব বলে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, 1000 টাকা করেছিল, 500 টাকারটা 1000 করে দিয়েছে, অনেকগুলো কাজ দিয়েছে। আর এই যেমন এই সাইকেল দিয়েছে স্কুলের জন্য, ছেলের জন্য, কন্যাশ্রী এগুলো দিয়েছে, তার জন্য আমি বলছি দিদিকে দেখতে চাই, মানে শান্তনু বাবুকে।
আপনার নাম?
আমার নাম ভিখারি চন্দ্র।
আপনি কাকে দেখতে চান?
আমরা দেখো, অনেক দিন ধরেই তো আমরা দেখছি, হ্যাঁ, তা এবারে আমরা সমাজ নিয়ে আমরা চুনাই করেছি, অজিত প্রসাদ মাহাতোকে ভোটটা দিলেই ভালো হয়।
কেন?
কারণ বহুতকে দেখলাম কেউ কোনো আমাদের নিয়ে কথাই বলছে না। আর সে আমাদের অনেক দিন ধরে আন্দোলন সাথ দিয়েছে বা আমরাও সাথ দিয়েছি, তো আমাদের আন্দোলন যাতে আগে বাড়তে পারে, আর এসটির জন্য তো আমরা আন্দোলন লড়ছি, এই বলে তাকে আমরা ভোট দিতে চাই।
আপনার নাম?
সঞ্জিত মাহাতো।
বাড়ি?
এই চাতমবাড়ি।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমি নেপাল
কেন?
কেন আগে যারা দেবেনবাবু আমাদের মুরগুমা ড্যাম করেছিল, ড্যামের প্রতাপে আমাদের এখন সবাই এখন জল পাচ্ছে, চাষবাস করছে। এবার পরিবর্তে এখন নেপালবাবু দাঁড়াইছে, আমরা এখন
আপনার নাম?
বাসুদেব মোড়।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
শান্তিরাম মাহাতো।
কেন?
কারবার ঠিক করে, এই জন্যে।
কি কারবার ঠিক করে?
মানুষের সঙ্গে মেশে, দুঃখে আরে দাঁড়ায় একটু বিপদ আপদে, এইসব।
আপনার নাম?
হরে কৃষ্ণ চন্দ্র।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
মমতা।
কেন?
এই লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, চাল গহম দিচ্ছে, আটা দিচ্ছে, 500 100 ইয়া 1000 হয়েছে।
আপনার নাম?
আমার নাম সরস্বতী।
লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
জ্যোতির্ময় মাহাতো।
কেন?
ও মানে একটুকু ই করছে তো সরকারটাতে, মোদী সরকারের জন্য ওইটা আমাকে দেখতে চাইতে হচ্ছে, কিছু করার নাই।
এই যে গত 5 বছরে জ্যোতির্ময় সিং পুরুলিয়ার সাংসদ ছিলেন, পুরুলিয়া জেলাতে কী কাজ করেছে?
ও কিছু করুক চাই না করুক, আমি ওই বিজেপি।
আপনার নাম?
আমার রাজারাম মাহাতো।
এই লোকসভা নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
অজিত প্রসাদ মাহাতো।
কেন?
কেন কি আমাদের এই কুর্মী সমাজের যে আন্দোলন, এই আন্দোলনে কোনো নেতাই আমাদের কথাকে তুলে ধরেন, তার জন্যে আমরা এবারে অজিত মাহাতোকে দেখতে চাই।
আপনার নাম?
বিরাজ মাহাতো।
শুনলেন মানুষের রায়। এই রায় ভোট বাক্সে কতটা প্রভাব পড়ে এখন সেটাই দেখার। ক্যামেরায় সোমনাথ চট্টোপাধ্যায়ের সাথে Dulal Chandra Mahato report, Bengal voice 24x7।